আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। দর্শক শ্রোতা, এই ঘাসটি খুবই নরম, মিষ্টি, রসালো ঘাস। পাশাপাশি এই ঘাসটি খুবই স্বাদযুক্ত এবং এই ঘাসে 22 থেকে 25% প্রোটিন, 35% ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল সব উপাদানই কিন্তু এই ঘাসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। দর্শক শ্রোতা, এই ঘাসটি আপনারা যারা এই ঘাসটি চাষ করতে চান, এই ঘাসটি মূলত দেখেন কি পরিমাণ পাতা হয়। আর এই ঘাসে প্রচুর পরিমাণে পাতা হওয়ার কারণে গবাদি পশু আপনারা যারা পালন করেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে যেই ঘাসে পাতা বেশি থাকে সেই ঘাস গবাদি পশু বেশি পছন্দ করে বা বেশি খায়, এবং যেই ঘাসে ডাঁটা থাকে বা শক্ত অংশ থাকে সেই অংশগুলো কিন্তু মেশিন ছাড়া গবাদি পশু খেতে পারে না। দর্শক শ্রোতা, বিশেষ করে এই গুয়াতেমালা ঘাসে প্রচুর পরিমাণে পাতা হওয়ার কারণে এই ঘাসটি গরু ছাগল বেশি খায়। আপনারা হয়তো যারা স্মার্ট নেপিয়ার ঘাসটি চাষ করেছেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে স্মার্ট নেপিয়ার ঘাসটি প্রচুর পাতা হওয়ার কারণে গরু ছাগল অনেক বেশি খায়। তবে এই গুয়াতেমালা ঘাসটিও অনেক বেশি পাতা হওয়ার কারণে গরু ছাগল এই ঘাসটিও অনেক বেশি পছন্দ করে এবং খায়। তো দর্শক, এটি বর্তমানে আমরা এই ঘাসের কাটিংয়ের দামটা কমিয়ে এনেছি। এর আগে আমরা 20 টাকা, তারপর 15 টাকাও বিক্রি করেছি। এখন আমরা মাত্র 10 টাকায় গুয়াতেমালা ঘাসের কাটিং বিক্রি করতেছি। আপনারা যারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করবেন অথবা এই ঘাসের চারাগুলি সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।